ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল দিয়ে আগুন।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। প্রতিষ্ঠানটির আসবাবসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। টাকার ভল্টের কোনো ধরনের ক্ষতি হয়নি। কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে তা জানা যায়নি। ব্যাংকের চান্দুরা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ কলিমুদ্দিন জানান, মঙ্গলবার রাত দুইটার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে তাদেরকে অবহিত করেন। স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে থানায় লিখিতভাবে অভিযোগ করা হবে বলে উল্লেখ করেন ওই কর্মকর্তা। বিজয়নগর দমকল বাহিনীর ইনচার্জ ওয়াসি আজাদ বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, আগুন অনেকটা নিয়ন্ত্রণে আনি। এতে কাগজ ও আসবাবপত্রের ক্ষতি হয়েছে, টাকা পয়সার কোনো ক্ষতি হয়নি। স্থানীয়রা ও নাইট গার্ড জানিয়েছে কেউ আগুন দিয়েছে এখানে, তবে বিষয়টি তদন্তাধীন। এ বিষয়ে বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। কে বা কারা এই আগুন দিয়েছে তা কেউ দেখেনি। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.